আমরা আজ ক্যাবিনেটে আমরা একটা ঘোষণা করেছিলাম সেভেন্থ মে দুই হাজার কুড়ি যে Covid due to Covid cause of death যদি কোভিড হয় তাহলে সেক্ষেত্রে তার পরিবারে আমরা দশ লক্ষ টাকা দেব, সিএম রিলিফ ফান্ড থেকে ছ লক্ষ, এইচডিআরএফ থেকে চার লক্ষ। এইচডিআরএফ এর গাইডলাইন অনুযায়ী দিল্লি থেকে জানিয়ে দেওয়া হয়েছে এইচডিআরএফ এ আমরা চার লক্ষ টাকা দিতে পারবো না, কোনো গাইডলাইন নেই। আমরা আবার টেক আপ করেছি, নেগেটিভ এসছে, এখন মুখ্যমন্ত্রী ডিউ লেটার দিয়েছে। যদি এটা তো না আসে তখন আমাদের স্টেট বাজেট থেকে ওই চার লক্ষ টাকা আমরা দেব। আমরা এর মধ্যে ডিএমদের আটটা ডিএমকে আমরা তিন কোটি চুরাশি লক্ষ টাকা ডিএমদের ফান্ডে ডিএমদের দিয়ে দেওয়া হয়েছে এবং অনেক কয়েকটা পিটিশন পড়েছে, কয়েকটা পিটিশন পড়েছে। আমরা ফার্স্ট ইনস্টলমেন্টে দেবো, তিনটে ইনস্টলমেন্টে আমরা টাকাটা দেবো, তিন লক্ষ টাকা সেকেন্ড ইনস্টলমেন্ট তিন লক্ষ, থার্ড ইনস্টলমেন্ট চার লক্ষ, এই তিনটে ইনস্টলমেন্টে দশ লক্ষ টাকা দেবো। এর মধ্যে ডিএমদের তিন কোটি চুরাশি লক্ষ টাকা দিয়ে দেওয়া হয়েছে। ডিএমরা পিটিশন রিসিভ করা শুরু করেছে এবং এটা এরকম ওয়েস্ট ত্রিপুরাতে এখন পর্যন্ত মারা গেছে, কজ অফ ডেথটা কিন্তু ঠিক করবে হেলথ ডিপার্টমেন্ট, যেটা কজ অফ ডেথ মৃত্যুর কারণ যদি শুধু কোভিড হয় সেক্ষেত্রেই টাকাটা পাবে এবং এই স্কিমটা চালু থাকবে thirty first December twenty twenty, thirty first December twenty twenty. এরপরে এই স্কিমের আর কোনো আমরা লিঙ্গার করবো না। ওয়েস্ট ত্রিপুরাতে এখন পর্যন্ত যারা মারা গেছে total West Sepahijala, Gomti South, Khowai, Dhalai, Unakoti South তিনশো সত্তর plus three plus two plus three plus two তিনশো পঁচাত্তর হবে টোটাল। তো এই স্কিমটা চালু থাকবে December thirty first twenty twenty এবং অলরেডি ডিএমদের কাছে টাকাটা প্লেস করা হয়েছে। তারা কজ অফ সমস্ত কাগজপত্র পিটিশন পিটিশন দেবে, দেওয়ার পরে কজ অফ ডেথ দেখে তাদেরকে পেমেন্ট করা হবে। এর মধ্যে আমাদের রাজ্যে আপনারা জানেন যে কোভিডের বর্তমান পরিস্থিতি আমি যদি উইকলি রিপোর্ট দেখি, অক্টোবর থেকে যদি দেখি, অক্টোবরের ফার্স্ট উইক একুশ জনের ডেথ হয়েছে, অক্টোবরের সেকেন্ড উইক পনেরো জনের ডেথ হয়েছে, অক্টোবরের থার্ড উইক পনেরো জনের ডেথ হয়েছে, অক্টোবরের লাস্ট উইক এগারো জনের ডেথ হয়েছে, অ্যান্ড অক্টোবর অ্যান্ড নভেম্বরের ফার্স্ট উইক আট এবং নভেম্বরের সেকেন্ড উইক ছয়, নভেম্বরের থার্ড উইক পাঁচ, নভেম্বরের লাস্ট উইক সিক্স এবং ছাব্বিশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর দুই, থার্ড ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর ওয়ান, দশ ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর থ্রি। অর্থাৎ ক্রমশ আমাদের ডেথের রেট অনেক কমছে। শুধু এটা নয়, স্যাম্পল কিন্তু আমরা যদি দেখি অক্টোবরে আমরা করেছি দুই হাজার ছশো, দুই হাজার একত্রিশ, প্রতি ডে একটা বলছি, এক তারিখ থেকে যদি বলি দুই হাজার ছশো, দুই তারিখ দুই হাজার একত্রিশ, দুই হাজার তিন তারিখ দুই হাজার দুই হাজার একশো ছিয়ানব্বই, যেমন কালকে চোদ্দ তারিখ দুই হাজার দুই, পজিটিভ নাম্বার অফ পজিটিভ কি দুই হাজার দুইয়ের মধ্যে অনলি নাইন, এর আগের দিন কত এগারোশো পঁচাত্তর, positive number of positive case ten. অর্থাৎ এই যে ক্রমশ এটা নিচের দিকে আছে। এবং ভারতবর্ষের যে আমরা যদি দেখি রিকভারি রেট, আমাদের স্টেট থেকে রিকভারি রেট, বর্তমানে আমাদের স্টেটের recovery rate Tripura ninety seven point eight four percent, ninety seven point eight four percent এবং অল ইন্ডিয়া গড় ninety five point one one percent. আমাদের থেকে মাত্র পাঁচটা স্টেট বেশি আছে, নতুবা উনত্রিশটা স্টেট আমাদের থেকে রিকভারি রেট আমাদের পিছনে। আমাদের উপরে সামনে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, দাদরা নগর হাভেলি, অরুণাচল প্রদেশ এন্ড আসাম রিকভারি রেট আমাদের থেকে ভালো। বাকি সমস্ত ওয়েস্ট বেঙ্গল, কেরালা থেকে শুরু করে উনত্রিশটা স্টেট আমাদের থেকে রিকভারি রেট কম রয়েছে। মর্টালিটি রেট আমাদের স্টেটের মধ্যে আজকে one point one three percent, national average one point four five percent. কুড়িটা স্টেট আমাদের থেকে বেশি মর্টালিটি রেট। নাম করা স্টেটগুলি দিল্লি বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, গুজরাট বলুন, মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, কর্ণাটক বলুন, এগুলি সব আমাদের থেকে মর্টালিটি রেট বেশি।
টেস্ট পার মিলিয়ন, আমাদের আজকে টেস্ট পার মিলিয়ন এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চল্লিশ। আমাদের থেকে সারা দেশে কম পরীক্ষা করে আঠারোটা স্টেট। জাতীয় গড় এক লক্ষ বারো হাজার সাতশো পঁচিশ, আমাদেরটা হলো এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চল্লিশ। পজিটিভিটি রেট আমাদের থেকে আঠারোটা স্টেট পজিটিভিটি রেট বেশি। এর মধ্যে কেরালা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, গোয়া বলুন, এগুলি সব আমাদের থেকে পজিটিভিটি রেট বেশি। আমাদের ফাইভ পয়েন্ট নাইন ফোর, জাতীয় গড় six point three seven percent. আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের। আমাদের রাজ্যে আগে কোভিডের বেড ছিল দুই হাজার আটশো বারো, আজকে আমাদের কোভিডের বেড আজকের তারিখে আছে ফোর ফাইভ সেভেন, অর্থাৎ কমিয়ে নিতে হয়েছে। আগামী সপ্তাহে আরো আমরা কমিয়ে রিভিউ করে আরো কমানো, আননেসেসারি এটা খরচ খরচ থাকে, সেই জন্য আমরা দিয়ে হয়েছিল দুই হাজার আটশো বারোটা বেড ছিল, আজকে আমাদের আজকের দিনে ফোর ফিফটি সেভেন বেড রয়েছে সারা রাজ্যে। আমাদের I A G M and G B হসপিটালে এজিএমসি, সেখানে আমরা দুইশো একাশিটা বেড ছিল। আমরা চিন্তা করছি আজকের তারিখে পেশেন্ট আছে পনেরো জন, এজিএমসিতে পেশেন্ট আছে পনেরো জন, আমরা এটাকে একচল্লিশ করার প্রস্তাব চিন্তা ভাবনা করছে। শালবাগানে যে কোভিড সেন্টার আছে ওইখানে একশো পঞ্চাশ, এটা তাদের ব্যাপার, এটা ওখানে তারা রাখবে। আইএলএস হসপিটালে সাতাশটা বেড ছিল, ওরা কমিয়ে এটাকে কুড়ি করেছে। Rajiv Gandhi Memorial S D S hospital Unakoti, সেখানে ষোলোটা বেড আছে কিন্তু পেশেন্ট একজন, এটা আগামী দিন রিভিউ করবে। চন্দ্রপুর পিএইচসি, সেখানে গোমতীতে পঞ্চাশটা বেড আছে, পেশেন্ট আছে পাঁচজন। তো এখন এই যে হিসাবটা দেখেছি ফোর ফিফটি সেভেন, এটার থেকেও কমিয়ে নেক্সটে এক সপ্তাহে আবার রিভিউ করে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আমাদের স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশ অনুযায়ী, as per guidelines of the Ministry of Health and Family Welfare, Government India, all the preparatory steps were taken care of to, of to implement the COVID nineteen vaccination in the state. A state level steering committee, state level task force meeting and all district level task force meeting, আগে বলেছিলাম এগুলি কমিটি আমাদের হয়ে গেছে, were conducted in the state. Block level task force has also been formed in the state under the chairmanship of S D M. State level training of trainers on COVID nineteen vaccination was already completed. Training সব complete. Government of India আমাদের রাজ্যের জন্য অ্যালট করেছে এক লক্ষ বিরানব্বই হাজার এডি জিরো ফাইভ মিলিলিটার, অর্থাৎ এখানে সিরিঞ্জ এক লক্ষ বিরানব্বই হাজার A D zero point five M L A D syringe তারা অ্যালট করেছে। আর সাতটা আইএলআর, আইএলআর মানে আইস লাইন রেফ্রিজারেটর, সেগুলি আমাদের জন্য করেছে। Ice seven I L R of two twenty five litre of smooth implementation of the COVID nineteen vaccination, এটা অলরেডি আমাদের জন্য মঞ্জুর করেছে। সেটা অর্থাৎ কোভিডের ভ্যাকসিন আসলেই আমাদের সমস্ত প্রিপারেশন আমরা তৈরি রয়েছে, এটা রাজ্যবাসীর জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখলাম।
এক লক্ষ বিরানব্বই হাজার কটা অ্যাড করাইব?
Syringe syringe.